আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা মার্কেটিং জব করেন তারা একটা বিষয় জানেন যে বিভিন্ন কোম্পানিতে SR পদে চাকরি নিতে গেলে অনেক সময় অভিজ্ঞতা সনদের প্রয়োজন হয়। তো আমি নিজের জন্য একটি অভিজ্ঞতা সনদ তৈরি করেছিলাম, কিন্তু এই অভিজ্ঞতা সনদটি প্রাণ কোম্পানির কর্তৃপক্ষ রিজেক্ট করে দিয়েছে। এখন আমি বলি কেন প্রাণ কোম্পানির কর্তৃপক্ষ আমার এই অভিজ্ঞতা সনদটি রিজেক্ট করে দিল। প্রথমত, আপনারা যদি অভিজ্ঞতা সনদ নেন তাহলে আপনি ইতোপূর্বে যে কোম্পানিতে জব করেছেন সেই কোম্পানির RSM, DSM বা TSM এর কাছ থেকে অভিজ্ঞতা সনদ নিতে হবে। কিন্তু আমি ডিস্ট্রিবিউটরের কাছ থেকে অভিজ্ঞতা সনদ নিয়েছিলাম। তো ওনারা আমাকে প্রশ্ন করেছিল যে আমি ডিস্ট্রিবিউটরের আন্ডারে চাকরি করেছি কি না। তো আমি বললাম যে না। তো ওনারা বলল যে আপনাকে অভিজ্ঞতা সনদের ক্ষেত্রে অবশ্যই ইতোপূর্বে যে কোম্পানিতে মার্কেট জব করেছেন SR হিসেবে সেই কোম্পানির কর্তৃপক্ষের কাছ থেকে সনদ নিতে হবে। তো আমি তো এই সনদটি নিয়ে গিয়েছিলাম TSM এর সাথে কথা বলে। TSM sir আমাকে বলেছিল যে আপনি ডিস্ট্রিবিউটরের কাছ থেকে অভিজ্ঞতা সনদ নেবেন। আমি কিন্তু এমনি এমনি মন গড়াভাবে অথবা শুধুমাত্র ধারণাবশত এই অভিজ্ঞতা সনদটি নিয়ে যাইনি। এই অভিজ্ঞতা সনদটি নিয়ে যাবার আগে TSM স্যারের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরেই নিয়ে গিয়েছি। কিন্তু তারপরেও কর্তৃপক্ষ আমার এই অভিজ্ঞতা সনদটিকে নাকচ করে দিল। কারণ ওনারা বলছে যে অবশ্যই অবশ্যই যে কোম্পানিতে জব করেছেন সেই কোম্পানির কর্তৃপক্ষের কাছ থেকে সনদ নিতে হবে। এবং ওনারা এটাও বলেছেন যে আমার এই সনদের মাধ্যমে তেমন কোনো ফায়দা হবে না। যেমন বেসিক বেতন যখন ফিক্সড করা হয় তখন বেসিক বেতন অভিজ্ঞতার আলোকে অনেক সময় 500, 1000 থেকে 2000 পর্যন্ত বেশি ফিক্সড করা হয়। এক্ষেত্রে এইরকম অভিজ্ঞতা সনদ কোনো কাজেই আসবে না। সুতরাং আপনারা যখনই অভিজ্ঞতা সনদ নেবেন সেক্ষেত্রে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে আপনারা অভিজ্ঞতা সনদ নেবেন। বিশেষত যেই কোম্পানিতে আপনারা জব করেছেন অথবা অন্যান্য কোনো প্রতিষ্ঠানে জব করেছেন ঠিক সেই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের কাছ থেকেই অভিজ্ঞতা সনদ নেবেন। তো যেহেতু আমার এই অভিজ্ঞতা সনদটি কাজে আসলো না, তাই আমি বলবো যে অ্যাকচুয়ালি সঠিক নিয়মে অভিজ্ঞতা সনদ কীভাবে তৈরি করা যায়। আপনারা নিজেরাই যে কোম্পানিতে জব করবেন সেই কোম্পানির ফুল অ্যাড্রেস দিবেন এবং সেই কোম্পানির লোগো ব্যবহার করে একটি অভিজ্ঞতা সনদ তৈরি করে নেবেন। তারপরে আপনি যে টিএসএম বা আরএসএমের অধীনে চাকরি করেছেন তাকে বলে তার কাছ থেকে অভিজ্ঞতা সনদে সিগনেচার করে নেবেন, তাহলে এটা হবে 100% গ্রান্টেড। এক্ষেত্রে আপনার বেসিক যখন নির্ধারণ করা হবে তখন 500 থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত অন্যান্য নতুনদের চাইতে বা অন্যান্য এসআরদের চাইতে বেশি স্কেল ধরা হবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর আপনারা বিভিন্ন রকম তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।